সরকারি কর্মকর্তা কর্মচারীদের দৈনিক ভাতা, ভ্রমণ ভাতা এবং বদলিজনিত ভ্রমণ ভাতা ইত্যাদি পুনর্নির্ধারণ করা হয়েছে। অর্থাৎ ভ্রমণ ভাতার নতুন অর্ডার হয়েছে। এটা 14/7/2022 খ্রিস্টাব্দ তারিখে জারি করা হয়েছে অর্থ মন্ত্রণালয়ের প্রবিধি 3 শাখা হতে। দেখুন, এখানে কর্মচারীদের বিন্যাস 1 নম্বরে রয়েছে। এখানে 4টা ক্যাটাগরি করা হয়েছে। ক্যাটাগরি 1-এ রয়েছে পঞ্চম গ্রেড এবং তদূর্ধ্ব গ্রেডভুক্ত কর্মচারী। ক্যাটাগরি 2-তে রয়েছে ষষ্ঠ থেকে দশম গ্রেডভুক্ত কর্মচারী। ক্যাটাগরি 3-তে রয়েছে 11 থেকে 16তম গ্রেডভুক্ত কর্মচারী এবং ক্যাটাগরি 4-এ রয়েছে 17 থেকে 20তম গ্রেডভুক্ত কর্মচারী। এখানে দৈনিক ভাতা কত করে পাবে? ক্যাটাগরি 1, ক্যাটাগরি 1-এর মধ্যে আবার তিনটে ভাগ রয়েছে। গ্রেড 1 ও তদূর্ধ্ব, এদের দৈনিক ভাতার হার হচ্ছে 14,000 টাকা, 1400 টাকা। এবং ক্যাটাগরি 2-তে রয়েছে গ্রেড 2 এবং গ্রেড 3, এদের হচ্ছে 1225 টাকা। এবং ক্যাটাগরি 3-তে রয়েছে গ্রেড 4 এবং গ্রেড 5, এদের দৈনিক ভাতার হার হচ্ছে 1050 টাকা। ক্যাটাগরি 2-তে রয়েছে দুটি ভাগ। এখানে রয়েছে প্রথম ভাগে গ্রেড 6 এবং গ্রেড 7, এখানে 900 টাকার দৈনিক ভাতার হার। এবং ক্যাটাগরি 2-তে রয়েছে গ্রেড 8 থেকে গ্রেড 10, 875 টাকা। এবং ক্যাটাগরি 3-তেও দুটি ভাগ রয়েছে, 11 থেকে 13তম গ্রেডের 700 টাকা এবং 14 থেকে 16তম গ্রেডের 490 টাকা। এবং ক্যাটাগরি 4-এ রয়েছে 17 থেকে 20তম গ্রেডের যারা রয়েছেন তাদের জন্য রয়েছে 400 টাকা। এবং ব্যয়বহুল স্থান অর্থাৎ ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, বরিশাল, রংপুর, সিলেট, নারায়ণগঞ্জ, ময়মনসিংহ, কক্সবাজার, গাজীপুর শহর এবং সাভার পৌর এলাকার জন্য সাধারণ হারের অতিরিক্ত 30% অ্যাড হবে। আচ্ছা, এরপরে রয়েছে ভ্রমণ ভাতা। ভ্রমণের জন্য দূরত্ব এবং ভ্রমণের দূরত্ব এবং ধরন নির্বিশেষে বিমান, লঞ্চ, স্টিমার, সড়ক, রেলপথ নিম্নরূপ হারে প্রযোজ্য হবে। এখানে ক্যাটাগরি 1-এর জন্য রয়েছে বিমান যোগে যদি বিমান ভ্রমণের ক্ষেত্রে 30 টাকা পার কিমি এবং কিলোমিটার, এবং বিমান ব্যতীত হচ্ছে ভ্রমণের ক্ষেত্রে 18 টাকা হারে। এবং ক্যাটাগরি 2-তে রয়েছে 200 কিমি ও তদূর্ধ্ব দূরত্বের ক্ষেত্রে এখানে ক্যাটাগরি 2-তে রয়েছে 12 টাকা এবং 200 কিমির কম দূরত্বে হলে, কিলোমিটারের কম দূরত্ব হলে 15 টাকা হারে এবং ক্যাটাগরি 3 ও 4-এ রয়েছে 6 টাকা হারে এবং 200 কিমির কম দূরত্ব হলে 8 টাকা হারে। এখানে একটা উদাহরণ দেওয়া রয়েছে, দেখুন। ধরা যাক একজন ক্যাটাগরি 1 এর কর্মচারী ঢাকা হতে রংপুরে যাবেন। উক্ত কর্মচারী বিমান যোগে ঢাকা হতে সৈয়দপুর এবং বাস যোগে সৈয়দপুর হতে রংপুরে ভ্রমণ করতে পারেন। এক্ষেত্রে বিমান যোগে সৈয়দপুর ভ্রমণ করলেও তিনি সড়ক পথে ঢাকা হতে রংপুরের সড়ক পথের দূরত্ব 18 গুণন 30 টাকা হারে প্রাপ্য হবেন। তবে বিমান ব্যতীত ভ্রমণের ক্ষেত্রে 18 টাকা কিমি হারে ভ্রমণ ভাতা প্রাপ্য হবেন। এবারে রয়েছে বদলিজনিত ভ্রমণ ভাতা। বদলিজনিত ভ্রমণ ভাতার ক্ষেত্রে কর্মচারী নিজের জন্য প্রাপ্য ক্যাটাগরির একটি ভ্রমণ ভাতা এবং পরিবারের সহগামী সদস্যদের জন্য একটি করে ভ্রমণ ভাতা, স্ত্রী সহ সর্বোচ্চ 3 জন অর্থাৎ সর্বোচ্চ 4টি ভ্রমণ ভাতা প্রাপ্য হবে। সরকারি কর্মচারীগণ বদলির ক্ষেত্রে নিজস্ব মালামাল পরিবহনের ক্ষেত্রে নিম্নরূপ হারে পরিবহন খরচ প্রাপ্য হবে। ক্যাটাগরি 1 নির্ধারিত পরিমাণ হচ্ছে একাকী ভ্রমণের ক্ষেত্রে পাবে 1500 টাকা, সপরিবারে 3000 টাকা পাবে এবং যে দূরত্বের ভিত্তিতে প্রাপ্য খরচের হার এটা হচ্ছে 50 টাকা। ক্যাটাগরি 2-তে রয়েছে 1200 টাকা একাকী এবং সপরিবারে রয়েছে 2500 টাকা এবং এখানে খরচের হার হচ্ছে 45 টাকা। ক্যাটাগরি 3-তে রয়েছে 800 টাকা এবং সপরিবারে রয়েছে 2000 টাকা এবং খরচের হার হচ্ছে 20 টাকা। ক্যাটাগরি 4-এ রয়েছে 500 টাকা এবং সপরিবারে ভ্রমণের ক্ষেত্রে রয়েছে 600 টাকা এবং খরচের হার রয়েছে 8 টাকা হারে। এখানে একটা উদাহরণ দেওয়া রয়েছে, দেখুন। ধরা যাক ক্যাটাগরি 2 এর একজন কর্মচারী পরিবার সহ ঢাকা হতে টাঙ্গাইলে বদলি হয়েছেন। সেক্ষেত্রে মালামাল পরিবহনের জন্য তিনি নিম্নরূপভাবে পরিবহন খরচ প্রাপ্য হবেন। নির্ধারিত পরিমাণ প্লাস হচ্ছে ঢাকা হতে টাঙ্গাইলের দূরত্ব গুণন হলো হার টাকা বা কিমি। আর এখানে গ্রেডের একটা উদাহরণ দেওয়া রয়েছে। গ্রেড বলতে টাইম স্কেল, সিলেকশন গ্রেড, উচ্চতর গ্রেড, উচ্চতর স্কেল প্রাপ্তি স্কেল বা গ্রেড নয়, সংশ্লিষ্ট পদের জন্য সাবস্ট্যান্টিভ গ্রেড বোঝাবে। একাকী বা দলগত বা ইউনিট ভিত্তিক বদলির ক্ষেত্রে ভ্রমণ ভাতা ও খরচের প্রাপ্যতা।
মালামাল সহ সরকারি গাড়িতে ভ্রমণ করলে পরিবহন খরচ এবং সংশ্লিষ্ট কর্মচারীর জন্য ভ্রমণ ভাতা প্রাপ্য হবে না। মালামাল পরিবহন ব্যতীত সরকারি গাড়িতে ভ্রমণ করলে বদলিজনিত ভ্রমণ ভাতা প্রাপ্য হবে না। তবে সেক্ষেত্রে মালামাল পরিবহনের জন্য বিধি মোতাবেক পরিবহন খরচ প্রাপ্য হবে। সপরিবারে কর্মস্থলে অবস্থান করলে এবং পরিবারের অন্যান্য সদস্যগণ সরকারি গাড়ি ব্যবহার না করলে সংশ্লিষ্ট কর্মচারী ব্যতীত পরিবারের অন্য সদস্যগণের জন্য বিধি মোতাবেক ভ্রমণ ভাতা প্রাপ্য হবে। বিমান যোগে ভ্রমণের ক্ষেত্রে গন্তব্যের সাথে বিমানবন্দরের অবস্থান বাস্তব ভিত্তিক যুক্তিসঙ্গত হতে হবে। কর্মস্থলে নিয়মিত যাতায়াতকে ভ্রমণ হিসাবে গণ্য করে ভ্রমণ ভাতা দাবি করা যাবে না। এই প্রজ্ঞাপন অনুযায়ী ভ্রমণ ভাতা, দৈনিক ভাতা, বদলিজনিত ভ্রমণ ভাতার হার সমগ্র দেশের জন্য একই হবে। কোনো বিশেষ অঞ্চলে, যেমন পার্বত্য অঞ্চলের জন্য আলাদা কোনো হার প্রযোজ্য হবে না। এ প্রজ্ঞাপন জারির প্রেক্ষিতে ইতিপূর্বে জারিকৃত এতদ সংক্রান্ত অন্যান্য আদেশসমূহ অনুরূপভাবে পরিবর্তিত সংশোধিত হয়েছে বলে গণ্য হবে। জনস্বার্থে জারিকৃত এই আদেশ ১/১০/২০২২ খ্রিস্টাব্দ তারিখে কার্যকর হবে। অর্থাৎ আজকে এই রেট কার্যকর হচ্ছে না, ১/১০/২০২২ খ্রিস্টাব্দ তারিখ হতে এই হার কার্যকর হবে। এই ছিল আজকের পর্ব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। Thank you very much.